হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো কাজ করা থ্রি পিস, একদম ইন্ডিয়ান, খুবই কোয়ালিটি ফুল ওয়ান পিস দেখবো।
আচ্ছা, কাজ করা থ্রি পিস,
আপনাদের রিকোয়েস্টের জামা, এই যেগুলো জামাগুলো দেখান আপু, পুরো ভিতরে কাজ করা এবং নিচে বোরিং করা।
এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন অল ওভার কাজ করা,
এটা আপনার একদম ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে, খুবই কোয়ালিটি ফুল এগুলো
অনেক ভালো কোয়ালিটি হবে।
দেখেন।
এগুলো সবই থাকবে কি ভাইয়া ওয়ান পিস?
ওয়ান পিস, সবই ওয়ান পিস আপু, এগুলো অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা, সবগুলোই ওয়ান পিস থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলো হচ্ছে একদমই দেখেন, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে, হাতা এরকম নিচের দিক থেকে বের হবে, মানে যারা হেলদি মোটামুটি সবারই হবে, তাই না?
এই যেগুলো কিন্তু পুরো বডিতেই কাজ করা আপু, এবং নিচে বোরিং করা কাজ করা, নিচের দিক থেকে। হ্যাঁ আপু, এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা আছে এবং নিচে বোরিং করা আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি।
দেখেন
এই যে এই জামাটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পুরো বডিতে কাজ, নিচেতে কাজ, এগুলো এটা অরিজিনাল পাকিস্তানি,
পাকিস্তান দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর আপু।
এগুলো কিন্তু একদমই কোয়ালিটি ভালো হবে, খুবই ভালো কোয়ালিটির হবে, তাই না?
জি আপু, এগুলো আপনার মার্কেটে থ্রি পিস বিক্রি করে আঠারোশো উনিশশো টাকা, সেগুলো থ্রি পিসের ওয়ান পিস।
জি,
এগুলো কিন্তু আমরা অনেক কম পাই এবং ভিডিও ওয়ান পিসের ভিডিও কিন্তু আমরা অনেকদিন পর পর দিই, কারণ এগুলো আমরা পাই না। একটা ওয়ান পিস তৈরি করতেও মিনিমাম আপনি মিনিমাম আপনার সাত আটশো টাকা খরচ হয়।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এত কম, মানে এইরকম এমব্রয়ডারি কাজ করা, তারপরেও এত কম দামে দিয়ে দিচ্ছেন।
এত তো আমরা কমে কিনি, কমে দিয়ে দিই অফার প্রাইস।
আচ্ছা, একদম অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র দাম থাকছে এগুলোর কিন্তু অনলি তিনশো পঞ্চাশ।
আর আপনার আর আপনার ভিডিও মানেই তো অফার, খুবই কম।
হ্যাঁ, অনেক কমে দিয়ে দিচ্ছেন। এত সুন্দর কাজ করা গর্জিয়াস সব কালেকশনগুলো এত কম রেটে দিয়ে দিচ্ছেন।
আমি নিজে চ্যালেঞ্জ, এগুলো আঠারোশো উনিশশো নিচে কোনো থ্রি পিস পাবেন না।
কেউ আসলে আসলে এগুলো অনেক দামি, এগুলো ব্যবসায়ীরা যারা আছেন তারা অর্ডার করবেন। আশা করছি কমের মধ্যে আপনারা একদম কোয়ালিটি সম্পন্ন এবং ভালো কিছু পেয়ে যাবেন। মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো সবগুলো বডিতে কাজ হবে, এগুলো কিন্তু খালি নিচে বোরিং না, বডিতেও কাজ করা।
অনলি তিনশো পঞ্চাশ।
আর কাপড়গুলো অনেক কোয়ালিটি ফুল।
কাপড়গুলো খুবই ভালো হবে, দেখেন অনেক সুন্দর।
আর এগুলো অতি দ্রুত আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো থাকে না কিন্তু, এগুলো খুব তাড়াতাড়ি আপনার ইয়ে হয়ে যায়।
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, পুরাটাতে কাজ করা। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, দাম তো কোনো চেঞ্জ নাই, তাই না?
না আপু, দামের কোনো চেঞ্জ নাই, তিনশো পঞ্চাশ।
যেটাই নেবেন সেটাই পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ।
এগুলো কাজ কোয়ালিটি আপু দেখেন খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
এই যে আপু এগুলো জামা, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি একদম, বুঝছেন, খুবই সুন্দর।
দেখেন মাত্র দেখেন মাত্র দাম থাকছে এগুলোর অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর,
আর আপু এগুলো কিন্তু অ্যাভেলেবল না, যেগুলো হয়তো এক দুই তিন পিস করে আছে, কারণ এগুলো পাওয়া যায় না।
পাওয়া যায় না এগুলো সব সময় আসে না, তাই না?
জি আপু হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু সব সময় আসে না। এগুলো মানে ব্যবসায়ীরা যারা আছেন পারেন তো ভাইয়ের কাছ থেকে সবগুলাই নিয়ে নেবেন, যতগুলো ভাইয়া স্টক করেছে, কারণ এগুলো ভাইয়াদের আসলে টাইম নাই। এগুলো সেট করে বিক্রি করলে অনেক দাম দিস ভাইয়া সেল করতে পারতো, কিন্তু এগুলো ভাইয়া ওয়ান পিস হিসাবে আপনাদের মাঝে দিয়ে দিল, কারণ আপনারা নিয়ে এগুলো ওড়না একটু সালোয়ার ম্যাচিং করে সেট করে দিয়ে দিবেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, সব কালারই কিন্তু মার্জিত কালার।
পুরো বডিতে কাজ নিচে
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর।
এখান থেকে পাঁচ পালন
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর।
কাজগুলো দেখেন কত সুন্দর।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, তাই না?
জি আপু,
আচ্ছা, এই যে অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এই অফারটা মিস করলে কিন্তু একদমই আফসোস করবেন। আজকে কাজ করা সব ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তাই এই সুযোগটা মিস করবেন না। এটা মূলত ব্যবসায়ীদের জন্য আমি বলবো একটা ভালো সুযোগ, যেহেতু আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রচুর কালেকশন, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, যেটাই নেবেন। হ্যাঁ সবই দিয়ে দিচ্ছেন তাই বলে।
জি আপু সবই তিনশো পঞ্চাশ, আর রাখবো না আপু।
এগুলো তো এত সুন্দর, অনেক সুন্দর, পুরাটা কাজ করা, বডিতেও কাজ করা, সেটাই তো দেখতেছি, মানে অল ওভার কাজ করা।
এগুলো কিন্তু খালি নিচে কাজ না, এই যে বডিতেও কাজ করে। এই যে আপু নিচের কাজ
দেখেন অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কাটে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে অনেক সুন্দর, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, একদমই হোম ডেলিভারি। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে নিচের দিকে কত সুন্দর কাজ করা, এগুলো অনেক দামি কালেকশন ভাইয়া, এগুলো জাস্ট অফারে আজকে দিয়ে দিল, একদম অফারে দিয়ে দিল। দেখেন আমরা একদম আর বেশি কালেকশন নাই, অল্প কিছু কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখে তারপরে সিলেক্ট করবেন আপনারা কোনটা নেবেন। প্রচুর কালার আছে দেখেন, সবই তিনশো পঞ্চাশ, মানে অবিশ্বাস্য একটা রেটে আজকে দিয়ে দিচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আপু ভিডিও লাস্ট কালেকশন, খুবই সুন্দর।
এটাই লাস্ট কালেকশন,
এগুলো কিন্তু পুরো বডি দিয়ে কাজ এবং নিচে কাজ এবং হাতাতেও সুন্দর লেস করা।
কাজ আছে, এটাই লাস্ট কালেকশন না। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।